আসসালামু আলাইকুম everyone, welcome to Alifa's Diary. ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য একটা মজার স্ন্যাক্সের রেসিপি আজকে আপনাদেরকে দেখাবো। মাংস ছাড়া এই স্ন্যাক্সটা তৈরি করা হয়, কিন্তু খেতে কিন্তু একদমই মাংসের মতো টেস্টের হয়ে থাকে। আর খুবই অল্প টাকায় অল্প সময়ে এই স্ন্যাক্সটা আপনারা বাসায় রেডি করতে পারবেন। চলুন দেখে নিই এটা কীভাবে বানাই। ফার্স্টেই আমি নিয়েছি আজকে এখানে সয়া চাঙ্ক, যেটাকে আমরা সয়াবিন বড়ি হিসেবেও জানি। তো আমি এখানে দুইশো গ্রামের মতো সয়া চাঙ্ক নিয়েছি। তারপর হচ্ছে একদম ফুটন্ত গরম পানিতে পুরো প্যাকেটটা ঢেলে দিয়েছি। এবার তিন থেকে চার মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এটা গরম পানিতে ভিজিয়েও রাখতে পারেন, তবে আমার কাছে বেটার মনে হয় যে সিদ্ধ করে ফেললে বেশ তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এবং ফুলে কিন্তু ডাবল হয়ে যায়। সময়টা এখানে অনেকটাই বেঁচে যায়। গরম পানিতে সয়া চাংটা ভিজিয়ে রাখলে সেই ক্ষেত্রে দশ থেকে পনেরো মিনিট সময়ের মতো ভিজিয়ে রাখতে হয়, আর সেদ্ধ করে নিলে মাত্র তিন থেকে চার মিনিট সেদ্ধ করলেই কিন্তু এটা কমপ্লিটলি হয়ে যায়। তো কয়েক মিনিট হচ্ছে জাল করে নেওয়ার পর কিন্তু এটা ফুল একদম ডাবল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু বেশ নরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে দেবো, এটাকে আর সেদ্ধ করার দরকার নেই। তো এবার হচ্ছে এটাকে একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে আমি পানিটাকে ছেঁকে নেব। ভালোভাবে পানিটা হচ্ছে ঝারিয়ে নিয়ে আমি হচ্ছে একদম ঠান্ডা পানিতে কিন্তু এটাকে ভালোভাবে ওয়াশ করে নেব। সয়াবিনে কিন্তু মোটামুটি একটা গন্ধ থাকে, তো এই ঠান্ডা পানি দিয়ে ওয়াশ করলে হচ্ছে গন্ধটা চলে যায়। এবার হচ্ছে এই সয়া চাংগুলোকে হাত দিয়ে ভালোভাবে চিপে নেব। চিপে নিলে কিন্তু বেশ ভালো পানি বেরিয়ে আসছে। তো সবগুলোকে এরকম হাতের মাধ্যমে ভালোভাবে চিপে আমি হচ্ছে একটা বোলে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি হচ্ছে দিয়ে দিচ্ছি একটা চামচের মতো আদা রসুন বাটা, তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া এখানে হাফ চা চামচের মতো, মরিচের গুঁড়াও হাফ চা চামচের মতো আমি ব্যবহার করেছি। দিয়ে দিলাম এখানে হচ্ছে ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, আর এখানে হচ্ছে ম্যাগি যে স্বাদে মশলার ম্যাজিকটা থাকে না, সেটা হচ্ছে একটা প্যাকেট দিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিলেও বেশ ভালো ক্রিস্পি হয়। আটা দিলে কিন্তু এটা খুব বেশি ক্রিস্পি হবে না, তাই আটা দেওয়া যাবে না, জাস্ট ময়দা অথবা কর্নফ্লাওয়ার দিয়ে এটা তৈরি করে ফেলবেন। তারপর হচ্ছে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে মিশিয়ে নেব। এই ক্ষেত্রে আমি কোনো প্রকার পানি ব্যবহার করছি না, যেহেতু সয়া চাংটা আমি পানিতে সেদ্ধ করেছিলাম, তো একটা আঠালো ভাব থেকেই যায়, তো ওই জন্য হচ্ছে আর পানির প্রয়োজন পড়ে নাই। তারপর হচ্ছে আমি তেলটাকে গরম করে এর মধ্যে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নেব। এক্ষেত্রে চুলার আঁচটা অল্প করে ভাজার দরকার নেই, যেহেতু এটা আগে থেকেই সেদ্ধ করা, তাই আমি এখানে মিডিয়াম হাই হিটে এগুলোকে ভেজে নিচ্ছি। এগুলো দেখতে কিন্তু এখন এক্স্যাক্টলি একদম চিকেন বলের মতো লাগছে, আর খেতেও কিন্তু একদম এক্স্যাক্টলি চিকেন বলের মতো। যারা চিকেন বলটা খান তারা হচ্ছে এটা খেয়ে দেখবেন টোটালি সেম স্বাদ, বরঞ্চ এটা হচ্ছে আরও অনেক বেশি টেস্টি হয়ে থাকে। আমি একবার আমার ভাইকে এটাকে চিকেন বল হিসেবে বলে খাইয়েছিলাম এবং সে একদমই ধরতে পারেনি যে এটা হচ্ছে সয়া চাঙ্ক, চিকেন বল না। তো এটা একদম টোটালি হচ্ছে একদম সেম রকমের স্বাদের, মাংসের স্বাদের হয়ে থাকে। তো সুন্দর একটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এখন আমি হচ্ছে এগুলোকে উঠিয়ে নিচ্ছি এবং সেকেন্ড ব্যাচটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে দুইশো গ্রামের মতো সয়া চাঙ্ক ব্যবহার করেছিলাম, আর দুইশো গ্রাম দিয়ে মোটামুটি চার পাঁচ জনের জন্য কিন্তু নাস্তাটা বানিয়ে ফেলা যায়। তো সেক্ষেত্রে কিন্তু এটা বেশ সাশ্রয়ী আর খেতেও কিন্তু বেশ ভালো। তো আমি এখানে একটা সস নিয়ে নিয়েছি, সস দিয়ে খেলে এটা হচ্ছে খেতে আরও বেশি ভালো লাগে। আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন ভেতরটা কিন্তু একদম চিকেন বলের মতো। ফ্রাইড সয়াবিনটা দিয়ে কিন্তু হচ্ছে আপনারা চিলি সয়াবিনও বানাতে পারবেন, সেটাও একদম চিলি চিকেনের মতো স্বাদ হয়ে থাকে। খুবই ইজি, একদম দশ মিনিটে তৈরি করে ফেলা যায়। রেসিপিটা ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করতে ভুলবেন না।